দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। সর্বলোক প্রকাশক, সর্বব্যাপী সেই পূর্ণ মঙ্গল জগৎ প্রসবিতা পরম দেবতার বরণীয় জ্ঞান ও শক্তি ধ্যান করি, যিনি আমাদিগকে বুদ্ধি বৃত্তি সকল প্রেরণ করিতেছেন। ত্বমীশ্বরাণাং পরমং মহেশ্বরং তং দেবতানাং পরমং চ দৈবতং পতি পতীনাং পরমং পরস্তাৎ বিদাম দেবং ভুবনেশমীড্যম। সকল ঈশ্বরের যিনি পরম মহেশ্বর, সকল দেবতার যিনি পরম দেবতা, সকল পতির যিনি পতি, সেই পরাৎপর প্রকাশবান ও স্তবনীয় ভুবনেশ্বরকে আমরা জ্ঞাত হই। ত্বামিদ্ধি হবামহে অব্যক্ত গায়ত্রী ছন্দ ছন্দাংসি ভো অনুব্রূহি। কলাপথের ক্ষুদ্র পথিক আমরা, তাই মহাগুরু তোমাকে আহ্বান করি, আমাদিগকে দীক্ষা দাও, মহৎ করো। গায়ত্রীতেও ব্যক্ত হয় নাই যে মহাছন্দ, তাহা রূপ পাইয়াছে তোমার শিল্পে। বিশ্বশিল্পের সেই মূল ছন্দ তুমি আমাদিগকে শোনাও। বেদাহমেতং পুরুষং মহান্তমাদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ তমেব বিদিত্বাতি মৃত্যুমেতি নান্যঃ পন্থা বিদ্যতে অয়নায়। আমি সেই তিমিরাতীত জ্যোতির্ময় মহান পুরুষকে জানিয়াছি। সাধক কেবল তাহাকেই জানিয়া মৃত্যুকে অতিক্রম করেন, তদ্ভিন্ন মুক্তিপ্রাপ্তির আর অন্য পথ নাই।
আত্মানং নো নবং কৃধি, আত্মানং অভয়ং কৃধি, আত্মানম অমৃতং কৃধি। আমাদের আত্মার সর্বক্ষুদ্রতা ও সংকীর্ণতা দূর করিয়া নূতন করিয়া দাও। সংশয় ও ভয়াকুল আমাদিগকে অভয় করিয়া দাও। নিরস ও ম্রিয়মাণ আমাদের আত্মাকে অমৃত করিয়া দাও। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतं गमय। आविराविर्म एधि। रुद्र यत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। ॐ शान्तिः शान्तिः शान्तिः। हरिः ॐ तत्सत्।